মেজর জিয়াকে তো আমরা দেখি নাই, কোনোদিন দেখি নাই, তারে আমি তাহাজ্জুদ পড়ে দোয়া করি, আল্লাহ তো আমাকে ব্রেনটা আমরা তো বুঝি, মেজর জিয়ার বরকতে আমাদের হিল ট্যাক্সটা এখনো আমাদের দখলে আছে। কিছু বুদ্ধিজীবী পয়সা খাই আদিবাসী কই এই আঙ্গর দেশ এটা নিবার লাই, আদিবাসী কই স্বাধীন রাষ্ট্র গঠন করিবার লাই, আঙ্গরের শেষ করে পূর্ব তিমুরের মতো, ঠিক কিনা? হে আল্লাহ, মেজর জিয়ার মতো, মেজর বজলুল হুদার মতো নেতৃবৃন্দগুলো, মেজর ডালিমের মতো আবার এই বাংলার জমিনে এই লোকগুলো তুমি তৈরি করো। আরো জোরে কও। কইতে পারে নজর, আবার তো আপনি তো পলিটিক্স বলে দিছে না, আমরা আমরা যুদ্ধ লাগছি আমি আর রিপন ভাই, তাইলে রিপন ভাই পরাজিত হইলে রিপন ভাই আমার কাছে কি করবে? সারেন্ডার। আমি পরাজিত হইলে রিপন ভাইয়ের কাছে সারেন্ডার। মেজর জেনারেল আতাউল গনি উসমানীর কাছে কর্নেল মেজর নিয়াজি সারেন্ডার না করি জেনারেল অরোরার কাছে, বাকি ইন্ডিয়ার সেনাবাহিনীর কাছে ক্ষমা সারেন্ডার করে। আঙ্গরে রাখছি নি বাঙালি জাতির হত্যা করিয়ে দিছে তো এই ফোলাটা, ঠিক না? বিনি করে আমার আব্বা হইব কেন? মরি যাইলেও তো একশো বার ফাঁসি দিল তো বিনি করে আব্বা কইতাম না বেটা, আব্বার নামে থাকতো না বেটা, কথা ঠিক না? সেই দুঃখে সেই কষ্টে সৈয়দ নজরুল ইসলাম সহ আরো চুক্তি করার কারণে উনি অজ্ঞান হয়ে গেছে। আহ, ওই সোহেল তাজের আব্বা, আহারে আল্লাহ কেন রে দেশটা স্বাধীন করলাম, কত মনে কষ্ট। মুক্তিযোদ্ধাদের মাঝে পর্যন্ত এই ফোলা গ্রুপিং লাগা দিছে শুধু ক্ষমতার জন্য, ঠিক কিনা? ফোলা মাইয়া যা জন্ম দিয়ে গেছে বাষট্টি বিলিয়ন পাচার করছে। আমাদের চল্লিশ কোটি বাংলাদেশের একশো বছরের রিজিক, একশো বছরের ফুল কালভার্ট ব্রিজ করার সমপরিমাণ রিজিক এই ফোলা পাচার করছে, ঠিক কিনা? তোমরা দলিটা পাল্টাই তবা করি আঙুল লগে চলিয়ে আইও, তোমরা আমরা কলজাত লইম নাম এটা রাইও না, সোজা কথা, এটা এটা ব্যান্ড হয়ে গেছে, এটা কি হয়ে গেছে? আর তোমরা যারা আছো রিপন গ্রুপের, ওই মেজর জিয়া রহেমাহুল্লাহ তাআলা জান্নে জান্নে জিডি জিডি করছে, এ হিডি হিডি করো কিতা কন্টি কন্টি যেমনে যেমনে করছে, এইভাবে কোরআনের কলজাত রাও। মেজর জিয়া যেভাবে কোরআনের কলজাত রাখছে, ওলামায়ে কেরামের কলজাত রাখছে, সকল মানুষ তোমরা কোরআনের দিকে চলিয়েও আল্লাহ তোমাদেরকে কোরআনের বরকতে দুনিয়া আখিরাতে কামিয়াব করব। আরো জোরে, কষ্ট হয়নি করো, আল্লাহর কসম আমি হিরো এবং নেতা হওয়ার জন্য বলি নাই, আমার প্রিয় জাতি, আমি চাই তোমরা দুইও দল সুখে থাকো, তোমরা সব চলে আসো কোরআনের দিকে, মিলেমিশে চলো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম মিল্লা সকলে মিলে চলো। আমরা ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, সংস্কৃতি ভাষা কত দিক দিয়ে মিল তাদের সাথে, তারা আমাদের ভালোবাসার মানুষ, কিন্তু তারা আমাদেরকে যে কষ্টটা দিছে, মানুষ বলে শুলে সীমানা ক্রস করতে পারে, এভাবে ফেলানি রে গুলি করে লটকাই রাও, এটা ঠিক না। গরুগুলা নষ্ট করে কি লাভ? গরুগুলা যেহেতু এখানে গরু খায়, আল্লাহর কসম এবারে যে তত্ত্বাবধায়ক তাদেরকে ইলিশ মাছ দিছে, আমি খুশি হয়েছি। খাক, তারা এটা পছন্দ করে, সকলের ভাগ্যে তো আল্লাহ মাছগুলা দেয়, ঠিক কিনা? ইচ্ছে করলেও তুমি বেশি খাইতে পারবে না। সমগ্র পৃথিবীর ছিয়াশি পার্সেন্ট ইলিশ মাছ বাংলা জমিনে দেয়, তাহলে সব তোটা খাইবা? ইন্ডিয়ার আমার হিন্দু ভাইরা খাবে, সেখান থেকে তো পানিগুলো আসে। পানি আসে না? হিন্দির পানি আমাদের নদী প্রবাহমান হলে সারা বিশ্বের সব ইলিশ মাছ বেগুন ইলিশ, ইলিশের বউ হোলা মাইয়া লই এই ডিমে হাড়ি বেল্লাই। এবার বাংলাদেশের জাল্লারা দৌড়ি জয় বাংলা করি গেল। মাছ কি বাংলাদেশিদের কিসমতে? হ্যাঁ, সকল মানুষের কিসমতে। আমরা ইন্ডিয়াকে ইলিশ মাছ দিব। আল্লাহর কসম, তোমরা আমার কথা বিশ্বাস করবে না, আমি জানি এই যে আলুর দাম সেখানে কম, কৃষকগুলো তো তারা হিন্দু, আমার কলিজার টুকরারা পেঁয়াজগুলো বেচতে পারতেছে না। রাষ্ট্রীয় এই যে জটিলতা তোমরা করলা, এই ফোলাটা কে জন্ম দিল মোদি ফোলাটারে? ফোলাটার নামটাও বেটা কে ইচ্ছে কে চলে মোদি মা, কথা ঠিক কিনা? এই ফোলাটা কি করলো আমাদের দুইটা দেশের মাঝে? এই ফোলাটা আমাদেরকে ফানি দি, ফানিটা ছাড়ুক, অসুবিধা নেই, যদি ফানি স্পেয়ার হয় বন্যা দেখা দেয় ছাড়বে, একটু আমাদের দূতাবাসকে জানাবে, ভাই আমরা পানিটা ছাড়বো, চার পাঁচ ঘন্টা সময় দিছি, আপনারা একটু নিরাপদ আশ্রয় যান। এ কথাটা বলতে পারতো তো। ফলাটা না বলি আমাদের কি ক্ষতিটা করলো? আমরা দেখাই দিয়েছি, আমরা দেখাই দিয়েছি সারা বাংলাদেশের ভালোবাসা আমরা ফেনীতে দিয়েছি, ঠিক কিনা? আমার ত্রাণের গাড়ি হিন্দুদের এখানে যায় ব্রেক করছে ফুলগাজী, আমি দিছি যাই গলাতে এমনি ধুতি টুতি আছে, এখন দাদা নেন, আল্লাহ নগো কিসমতে আছে। কারণ সে মানুষ তো, সে মানুষ তো। কালকে টেকনোলজি বুঝে দিছি, কুত্তা টুত্তারে কিভাবে বাঁচাইবেন, বিড়ালগুলারে বাঁচাইবেন, বাড়ির উপরে এভাবে দশ বিশ হাত উপরে করেন, তারপর দশ বিশটা টিন রাখেন, গ্যাস সিলিন্ডার রাখেন, সার্ভিস ফ্রি একটা এ রাখবেন, এই ব্যাটারি রাখবেন, যাতে কারেন্ট বিচ্ছিন্ন গেলে যাতে মোবাইলটা চার্জ দিয়ে আঙ্গরে কইতে আর রাউটার রাখবেন, যাতে বিদ্যুৎ, যাতে নেট সংযোগ থাকে, সেনাবাহিনীর ইনফরমেশন করে স্যার আমরা বাঁচিয়ে আছি, বেশি বিপদে পড়লে বিধবা আম্মাজিরা, এই গর্ভবতীরা, এই লাল ফ্ল্যাগ আর হেলিপ্যাড দিয়ে বাড়ি নির্মাণ করবি। আমি অনেক চেষ্টা করছি লাকসামে আমার বাড়িটা হেলিপ্যাড করার, ওই প্রযুক্তি বানাইছি, পারমিশন নিতে তিন মাস লাগে চব্বিশটা মন্ত্রণালয় থেকে। মরি তো যাই বাড়িতে আয় থাকতে পারি এমনি না, তারা দেশা দাইছে যে আমি চাচ্ছি বাড়িটা এমনভাবে উঁচ করছি, বিপদের সময় দাঙ্গা লাগলে আমার হিন্দু ভাইয়েরা যাতে এসে থাকতে পারে, বৌদ্ধ ভাইয়েরাও যাতে আসে, মুসলমানেরা আসে। প্রয়োজনে হিন্দু ভাইদেরকে বলবো তোরা মূর্তি লই চলিয়া আর ইয়ানো আমিন কবে না, সে মানুষ তো, তারা বাঁচাইতে হইব তো। আমার দুর্যোগের সময় আমার এই রাঁধি বাড়ি খাইব। রেল লেভেল থেকে আমি প্লাই আরো তিন ফুট করছি, আয় আর কদিন বাঁচিও। আমি ওসিয়ত করি যে হেলিপ্যাডটা করতে পেলে র্যাব পুলিশ বাহিনীর হেলিকপ্টারটা দ্রুত নামি সাইডে ভাত খাই রোডের লগে যাতে যাইতে পারে। মুসলমান বাড়ি করে পুরো নোয়াখালী আর মনে হেলিপ্যাড নাই, আসেনি। ইয়াজুজ মাজুজ তো তুই তুই সিটিং আর মতো তুই সিটিং।
কটিয়া বাড়তো তুই একটা ছতলা ফাউন্ডেশনে হেলিপ্যাডটা দিলে জরুরিভাবে নামতে পারতো। একটা হিন্দু মুসলিম মুসলিম আল্লাহ না করুক দাঙ্গা লাগলে হিন্দু ভাইদেরকে বাঁচাইতে পারতো, আম্মাজিদেরকে বাঁচাইতে পারতো, মুসলমানদেরকে বাঁচাইতে পারতো। তোরা কি এর বিল্ডিং করস বেটা, টেকনোলজি গুলো ইউজ করস না। আল্লাহ আমার জাতির বিবেকের দরজা খুলে দাও। তুই পৌরসভা বা এ বাড়ি করস, রোডের জায়গা দেয় না, এ এ আর জায়গা দেয় না। এই জন্য সরকারের কিছুদিন সুযোগ চল্লিশ পার্সেন্ট জায়গা খালি রাই বাড়ি করলে তুই তো আর পরে সোজা হইতে পড়ে আমিন। এখন পৃথিবীর পূর্ব কিনারে গরম হয়েছে, বুধবারে তো ভূমিকম্প এই শুরু হয়ে গেছে, অগ্নি মরা অগ্নিগিরি শুরু হয়ে গেছে। অগ্নিগিরি চাই এসি বামডুঙ্গিরিটা পাঁচ কিলোমিটার স্কোয়ার এটার হেরা কত মোড়া করি আগুন এবার ওড়ে লাভা একশো মাইল পর্যন্ত যায়। এ জাহান্নামের এখন মানুষ বুঝে দেয়, বিজ্ঞানীরা কয় হ্যাঁ জাহান্নাম সত্য, মোহাম্মদ ঠিকই কইছে সাল্লাল্লাহু। এখন সূর্যের হোলা মাইয়া ব্যাগ মিলি তিপ্পান্ন গা কোগারে তিপ্পান্ন গা হোলা মাইয়া। সূর্যের হোলা অজ্ঞা নামে আমেরিকান সিটি নক্ষত্র, হেতে সূর্য তুন দুই কোটি গুণ বড়। বিজ্ঞানীরা এখন বার করতে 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 চায় দে সৌরজগতের পর হচ্ছে ছায়াপথ বিশ্ব। হেতের এ মাথা তো হে মাথা শুধু টর্চলাইট মারি আলো যাইতে, আলো দৌড়াইতে আছে স্পিড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এত জোরে দৌড়াইল এ মাথা তো হে মাথার দেশে যেন আলো যাইতে সময় লাগে দুই কোটি পঁচাত্তর হাজার আলোক বছর, লাইট ইয়ার সময় লাগে। এইটা আবিষ্কার করি আবার হিটার তো হেরো গ্রহ নক্ষত্র আছে এক হাজার, একটা তো এক ফাঁড়া আরো বড়। এটার পরে গ্লাক্সি, গ্লাক্সির পর হিডি আরো দূরে আরো বড়, এরপরে ক্লাস্টারের দেশ, ক্লাস্টারের দেশ এটা আরো দূরে আরো বড়। সেই জগৎ পারে সুপার ক্লাস্টার, সুপার ক্লাস্টার আরো দূরে আরো বড়, এরও দশ হাজার এক হাজার কোটি গ্রহ নক্ষত্র আছে। এরপরে ট্রিপল সুপার ক্লাস্টার, এইভাবে চলতেই থাকবে, এরকম মেশিন আর কাজ করে না। কয় আমরা মহাশূন্যের পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট আবিষ্কার করছি, আর অনন্ত মহাশূন্য নিরানব্বই ভাগ খালি, ইয়ার উপরে প্রথম আসমান। সুবহানাল্লাহ, তুই বাদ যে কইস, তুই তো তিন ডিসিমেল লইয়া কবাকবি করস, তুই আর এই হাদিসের মর্ম কি বুঝবি? তোর বিবেক কুত্তা ঠ্যাং তুলি কত হিসাব করছে। জোরে সুবহানাল্লাহ কও। তুই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা তুই কি মনে করছে? যে জিনিস যত বড় তত দূরে, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান। তোর আল্লাহ মুসি করতে আমার আল্লাহ কইসত কেমনে? আল্লাহ তুই কইতে আসত মার্কেটিং করি আইসি নি আমনে রে।
আল্লাহ তার চেয়ে বড় তৃতীয় আসমান, সেখানে গ্রহ নক্ষত্রগুলো আছে। এইভাবে সপ্তম আসমান পেরিয়ে একটা থেকে একটা আরো দূরে আরো বড়, সত্তর হাজার নূরের পর্দার দেশ, এক থানা তো আরেক থানা আরো বড়। ও আল্লাহ, তার চেয়ে বড় মালায় আল্লাহর পাঁচটা রাষ্ট্র আল্লাহ, একটা থেকে একটা আরো দূরে আরো বড়, সেখানে খেলাগুলো আছে আল্লাহ। তার চেয়ে বড় আপনার আরশ আজিম আল্লাহ, তার চেয়ে আপনার, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ জাল্লা শানু ক বান্দারে, আমি আল্লাহ রে এভাবে জ্ঞান করিয়া তুই সেজদা দিলি, সুবহান রাব্বিয়াল আলা। ও কোম্পানিগঞ্জের বান্দা বান্দি, আমি কথা দিলাম, আমি আল্লাহ তোমার এই মাথাটা জাহান্নামের আযাবে নেব না, তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাত জান্নাত জান্নাত। আসেনি মানুষের মাথায় ধরবে এসব কথা? কি করে একটা মানুষ এ সমস্ত কথা বলে? আমি অবাক হয়ে যাই। কেউ এ পর্যন্ত বলল না আমি আসমান বানাইছি, সূর্য বানাইছি, একজনে মালিকানা দাবি করছে। ওয়াশামসি ওয়া দুহাহা, আমার সূর্যের কসম যখন তা আলোকিত করে। ওয়াল কামারি ইজা তালাহা, আমার চাঁদের কসম যখন সে চন্দ্রের চাঁদ এই সূর্যের পিছে পিছে যায়। ওয়াল আরদি, জমিন লয়ে কথা বলে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম জগতের রাজত্ব একজনে দাবি করে। কুল হুয়াল্লাহু আহাদ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সব আমার। কম্পিউটার বিজ্ঞানী হাতে কইতে পারে ওয়াল কম্পিউটার ইজা কুসিরাত, আমি আমার কম্পিউটারের কসম যদি না এটা সফটওয়্যার চলায় বলে ভাঙিয়ে লাই। অ্যালগোরিদম দিয়ে পরমাণু বানাইছে, এটা বুঝতে তোর দশ দিন লাগবে। এত পাওয়ার কিভাবে বানাইলো? আগে তেল হয় না ওদের সেরা ধরাইতাম, আর এখন সামান্য তেল দিয়ে পুরা বাংলাদেশ চলে। অ্যালগোরিদম সূত্র, ওই যে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এই পরমাণু পাওয়ার, একটা পাওয়ার তো কিভাবে কোটি কোটি পাওয়ার বানানো যায়, সূত্রে মহাগ্রন্থ আল কোরআন। তো আল্লাহ একজনে দাবি করছে সব আমার, সব কার? সে আল্লাহ তোদেরকে জান্নাতে নিবে। আমিন ক। জান্নাতের বিশ্বাস করস নি? জাহান্নামের জো বাইডেন, ভ্লাদিমির পুতিন তারা কয় এত আগুন লাগাইবো, নবীজি বলছে দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি পাওয়ার। তো এটা কোন সুইচ সকেট কোন দিয়ে নিয়ন্ত্রণ করব? বোল্ডার বোল্ডাসে তো সব জ্বলে যাবে। এখন ওই সৌরজগতের অ্যাস্ট্রোরাডাস আবিষ্কার করি, এবার কোন আরে আছে ঘটনা এটা। আমি তো ইন্দোনেশিয়ার অগ্নিগিরি দেই আর বুঝে গেছি, আমি এটা চাইবার লাগি গেছি। মাগো আগুনের পিক আপ, আহা পাঁচ কিলোমিটার মোড়া হেরা দিয়ে আগুন লাভা ভাই, চতুর্দিকে বরফ দিয়ে ডাকি রেখেছে আল্লাহ, গাছ গাছাড়া দিয়ে। কয়ে খবরদার সমস্যা করিও না আমার বান্দার কো, হাঁকে হাঁকে লাড়া খাওয়ায় আর কি, এরও আসি ভিড়ি ধর আলম।
ঠিক না? মানুষ কত বেকুবের বেকুব, আগুনের পূজা করে, অথচ আগুনের নিয়ন্ত্রণ করে কে? আগুনের হারা চিন্তা কি দুলাভাই কষ্ট না লাভ হইত না। পূজা করি যদি হাতের কাছে হাত ভরি দেস, আগুন তুই আমার ঈশ্বর লাগে, আগুন গোলাম হইব, তাই বেটা বান্দির জ্বালালাম, ঠিক না? পূজা কার করতে হইব? ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত উনি ডাইরেক্ট ফায়ার স্টেশন না, ডাইরেক্ট আগুনের ফোন করে দিছে আল্লাহ। বলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। হয়েছে নি? সারা পৃথিবীর মানুষে কয় কিরে আগুন জ্বালাস না কাই ইব্রাহিমের? কোম্পানি মানা করে দিছে, কাম হইতো না। আগুন নিয়ন্ত্রণ করে কে? পানি নিয়ন্ত্রণ করে কে? বন্যা সিগন্যাল দেয় কে? নূহ আলাইহিস সালাম এভাবে ফুতরে কইছিল, পুত্রে ওডসা আজ তো পাঁচই আগস্ট, সব বসকা লাগব। ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। আয় আল্লাহকে নৌকা তোর কাফের গল্ল কথা আচ্ছা ওলা গো সাগর গিয়া ওলা করালিয়ার আর ভাই সবুজ আছে, ফেন্টু আছে, জন্টা আছে, টুটুল্লা আছে, রাহেন্যা আছে, আর বাঁচাইব। সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়, আমি এ বন্যা এলে পাহাড়ে উড়ে যাব, আমি আফার কাছে পাসপোর্ট দিয়ে রাখছি, কোনো অসুবিধা হইতো না। <laughs> আল্লাহ কয় লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, হুতরে আজ পাঁচই আগস্ট, আজ সব শেষ হয়ে যাইব রে, আজ বাঁচত না কার জান আমনের নৌকালে মিয়া। এবার বুড়ি অজ্ঞা আছে করালিয়া দই নাড়া ইসুকের মা, কি এর মা, এ বুড়ি একদিন আড়াড়িটা ফেলে। নূহ আলাইহিস সালাম গেছে, ক মা গো আল্লাহ তো গো মা ট্রিপল নাইনে ফোন দিছে গো মা, দশ নম্বর মহাবিপদ সংকেত, ফাহারাত তান্নুর সুলাহাড়ি আগুন ফানি বার হইব, দুনিয়া শেষ করিয়ে লেব, সব মারিয়ে লেব, ফাইনাল ডিসিশন, শুধু আর ফাটি ছাড়া কেউ থাকতো না। কত আব্বাস দিন তুফান আইব, বাবা আমরা তাহার নবী আর কদের কইয়ে নাই, বুড়া মানুষ মোবাইল টিপ দেয়ারি না, খবর টবর চাইতে আরি না, আয় কোনো এটি বুঝি রে আগের যুগের মানুষ। আচ্ছা ঠিক আছে কই মানবে রে, নৌকার মধ্যে উড়িও কোম্পানিগঞ্জ ওই কিতা কয় দে ক্লোজার হিডালে হারে গেছে গো বঙ্গোপসাগর হাতিয়ার দিকে। আহ পৃথিবী শেষ। উনি ওনার দলের উঠেছে, হুঁত করি মানুষ, আয় হায় বুড়া মানুষ বললাম না রে, সবাই আমার নৌকাতে উঠলো, আহারে আমার আসল প্রিয় মুসল্লিটা তোর উঠলো না রে, আহারে কিতারে করলাম, হাফেরে উড়াইলাম, কুত্তারে উড়াইলাম, জোড়া জোড়া উদ্ভিদ গুলা উড়াইলাম, জোড়া জোড়া প্রজনন ওই বেলা উন্দুর গাছ ওরারে উড়াইলাম, শিয়ারে উড়াইলাম, আহারে আমার কলজের টুকরারে উড়াইলাম না, শেষ। আর এই বুড়ি মাত্র শেষ, তামাম পৃথিবী লয় হয়ে গেল। এবার যদি পাহাড়ে তিন মাস পর থেমে যায় এই নৌকা, পৃথিবী সব শেষ। আল্লাহর টার্গেট হলো যেভাবে দোয়া করছে, একটা মানুষও আর বাঁচাইবেন না মুমিন ছাড়া, সব মুমিন শেষ করে কাফের করে শেষ করে দিছে। এই মুমিনে তো আবার কাফের বাইরেছে, মুশরিক বাইরেছে, যারা ক ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, এইভাবে রিকন্ডিশন চায়না নাট বার হয়ে যাইতে আছে। এবার যদি পাড়ে থামলো, তিনি আবার ইসলাম প্রচার করার জন্য নামলেন। সর্বাগ্রে চেষ্টা করলেন নিজের গ্রামে যাওয়ার জন্য, বুড়িমা দক্ষিণ পাড়া ইউসুফের মার কাছে যাই বেল্লাই। এবার যাইয়া দেখি উনি একদম কুড়ো করে এই করতেছে, আড়াড়িটা বেলতে আছে। কমা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। নবীও আইসেননি? কমা আপনি বাঁচি রইছেননি? ক বাবা কিল্লে আইসেন, তুফানের খবর দিবার লাগে। কমা গো মা, তুফান তো হয়ে গেছে, পৃথিবীর সব কিছু শেষ। ও বাজি কিতা কর? ক হ্যাঁ। কত আপনি কি তুফান টুফান দেন না? ক বাবা আমি কিচ্ছু দেই না। মোবাইলটা টান দিয়ে নূহ আলাইহিস সালাম আল্লাহু আকবার ফোন দেয় ট্রিপল নাইনে। বারে এলাহি ঘটনা কেমনে খেলাইছ? ক নুহুরে তুমি ভুলে যেতে পারো, সারা ওয়ার্ল্ডের রাডার স্টেশন অকেজো হতে পারে, সিগন্যালিং সিস্টেম অকেজো হতে পারে, আমি আমার বান্দিকে বলতে পারি না। রহমতের ফেরেশতা দিয়ে আমি আল্লাহ তার ঘরকে সেভ করেছি, তাকে সেভ করেছি। আগুন পানি সব কিছু নিয়ন্ত্রণ করে কে? আরো জোরে। মানুষ আল্লাহকে চিনল না রে। আল্লাহু আকবার। দৌড়ছিলাম আজকে জান্নাতের ওয়াজ করিবার লাই, কোন দিকে যাই গা ঘুরি ঘুরি। জান্নাত সত্য নি রে? হ্যাঁ, তোর কাছে আর কি এর সত্য মুখে কস আর কি। আল্লাহ নিজে কয় ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। কসোয়েল রে, তোর বিয়েটা আমি আল্লাহ হড়াইম রে, অস্ট্রেলিয়া যায় করছত বিয়া, আমি আল্লাহ হড়াইম। বিশ্বাস যদি না হয় রে সোহেল, যেভাবে তোর আব্বা আদম সফিউল্লাহর বিয়ে করেছি আমি, ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো খাও। আর মধ্যের বিয়া এ দুনিয়াতে কোম্পানিগঞ্জে পড়াইছে ইমাম সাহেব, মূল বিয়েটা আমি পড়াবো তোমার। সুবহানাল্লাহ কন। জাওয়াজনা জমামত তাকাল্লামের সিগা, আল্লাহ নিজে বলছেন আমি তোমাকে বিয়ে পড়াবো। আহ, এর চেয়ে সুখের খবর আর কি হতে পারে? সুবহানাল্লাহ। সোহেল ভাই আমার যদি বলে আফসারী ভাই, আমার সেখানে অস্ট্রেলিয়ান এক সিটিজেন আছে ম্যাজিস্ট্রেট, তোর হাজব্যান্ড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আপনি যেহেতু ইসলামী স্কলার, হেতি মুসলমান, ও নাই দেখি প্রস্তাব দিই, যদি আপনি রাজি আছেন না বিয়ে করাই আপনারে, আমি বিশ্বাস করিও নি, করিও, কারণ ভাই আমার সাথে জব করতে পারে না। আল্লাহ নিজে তোরা অফার দিতে আছে করে বসুরহাট কোম্পানি কিন্তু কলিজার এরে আমার প্রিয় বান্দারা রে, তোকে বিয়ের অনুষ্ঠানটা আমি করি। আল্লাহর কথা কি মিশে নি? হ্যাঁ, সত্য নি? সত্য তো? তাহলে সে আল্লাহরে কেমনে বলি দিছ? অশ্লীল পর্নোগ্রাফি কেমনে চাস?
এ বিকালে রাত্রে সব চোখ নষ্ট করিয়ে এলেছ, এ অশ্লীল ছবি চাই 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 চাই, এনে শুধু হাতিটারে ঠেলতেই আছে। আবার আরেক পার্টি শুরু হয়ে গেছে, বিয়েলে বিয়েলে মারে, ডাইনে মার মার মারি দে। এরকম সিটিং যুবক আমাদের এই মাহফিলে নাই রে। কিতা মারে, এটা কিতা মারে? হ্যাঁ, একজনে কস আমি বুঝি, ফ্রি ফায়ার। তুই মারবি কোরআন, কোরআন যেটা আমাদের আমির সাহেব কইছে, তো করে কোরআনে জান্নাতের দিকে লই যাবে। ও সুবহানাল্লাহ, জান্নাতে আদম সফিউল্লাহর হাওয়ারে যখন জান্নাতে মেলা আলা দিছে, কাঁদে দোনো গান। মা তাড়াতাড়ি পাঁচটা কাপড় three piece two piece bag লই মা গাত দিয়ে লেতে আছে। কি সে কি হেকমত আল্লাহ খেলাইছে, আল্লাহ মানা করে না। জান্নাত সাসপেন্ড করছে কিন্তু কোত্তা আনতো না, মানা করে। জান্নাত জান্নাত আবার আইব, অন্যায় করলে করছি আর কি। আম্মা পাঁচটা কাপড় লই আনছে, ওড়না ব্লাউজ শাড়ি মাড়ি লই, এই জন্য হেতে গিয়ে এমন কাপড় বেশি, ঠিক নি রে? আর আঙ্গো কাপড় তিন কাপড়, আদম সফিউল্লাহ তিন গিয়া কোত্তা, কোত্তা মানে কি জান্নাতের ফাতা দিয়ে লজ্জাস্থান থাকছে। এই জন্য আমাদের কাফনের কাপড় তিনটা, কয়টা? ইস, কোরআনে একটা সূরার নামও মহিলার নাম রাখছে আল্লাহ, সূরা নেসা। তো হিতিরে কয় ঠকছে বেলে, কত বড় সূরা, সূরা নেসা। আঙ্গো নামে একটা সূরা নাই। আমি আল্লাহরে লাগল ফাইলে কইতাম তো, আল্লাহ কেমনে আপনি গেরাম ওইডি খেলাইলেন, আচ্ছা আঙ্গো বেটা নামে একটা সূরা দিতেন তো।